আমার এই দৃষ্টিটা ছোটকালে একবার হয়েছিল এখন আবার হইছে এই দৃষ্টিটা আইলে কি করে মনে করো সামনে থাকলে বুঝছ এই দৃষ্টিটা ওই মেহেরপুর ভর করে ভর করলে হয়তো আমি তার সঙ্গে মিশিলাম ওই দৃষ্টিটা মিশলেই পুনরায় ওর তীর্থিনী ক্লাবার জায়গা এন্ড কি করা যাব নেব তুমি আমার এই উপকারটা করো আপনি জানেন এই আমি অন্ধ হয়ে থাকুন তুমি আমার এই উপকারটা করো তোমার পাও দুইটা ধরি কারণ আছে যদি তুমি এখন আমার লগে না থাকো তাহলে আমার দেখবে যাও সারাটা জীবন অন্ধকার আমি কি করবো কাউ কি আর করার আপনাকে লোকজন আছে নিয়ে আশেপাশে কোন লোকজন নাই আর আপনার এইভাবে আমি দেখতে পাচ্ছি না আপনার ভালোর জন্য সত্যি বলতেছেন আপনি সত্যি সত্যি আমি এই যে হুন তোমার শরীর ধরে কইতেছি তুমি যত জলদি পারো তুমি আমার তুমি ঠান্ডা করো ঠান্ডা না করলে বুঝছাও আমি আর ঠিকঠাক

তুমি যাও এই না হইলে মামা এই রাজনৈতিক পয়েন্টটা তো সবাই বুঝতো না ভাগ্য না পাবো কারণ আছে যেভাবে পোলট্রিটা মারলাম এভাবে পইটা গেল আমার কাজ শেষ আমারে পাইকারা